আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচু পাতা ভর্তা। এটি অসাধারণ স্বাদের একটি মজাদার রেসিপি। ছোট কিছু চিংড়ি আর মৌলভী কচুর পাতা দিয়েই বানিয়ে নেওয়া যায় এই ভর্তাটা। তাহলে দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই একটা পেঁয়াজ কুচি করে কেটে বাটিতে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 6-7টা কাঁচামরিচ, স্বাদমতো লবণ। এগুলোকে একসাথে একটু মেখে নরম করে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ কাঁচামরিচ বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1/3 কাপ রান্নার রেগুলার তেল। সব কিছু একসাথে মেখে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ছোট চিংড়ি মাছগুলো। আবার একটু মেখে নিয়েছি। মৌলভী কচুর পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বোলের উপরে রেখে এগুলোকে সাজিয়ে নেব। আমি পাতাগুলোকে বড় টুকরো করে নিয়ে সাজিয়ে নিয়েছি। আগে থেকে মেখে রাখা মশলাটা এই পাতার উপরে দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে 2 টেবিল চামচ পানি দিয়ে দেব। একটা চামচ দিয়ে পানিটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এবার পাতাগুলো চারপাশ থেকে মুড়িয়ে একটি পুটলির মতো করে নেব, যাতে করে মশলাটা কোনো দিক থেকে বেরিয়ে না যায়। এখন এটাকে মোটা সুতা দিয়ে পেঁচিয়ে বেঁধে নিতে হবে। আমি যে সুতাটা ব্যবহার করেছি এটা গরম পানি দিয়ে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এর ভিতরে 2 কাপ পানি দিয়ে গ্যাসের চুলাটা অন করে কচু শাকের পুটলিটা ভিতরে দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এটা 15 মিনিটের মতো জাল করে নিলেই সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে উল্টে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল করতে হবে। কচু শাকটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সুতলিটা কেটে ফেলে দেব।
পানিটা শুকিয়ে গিয়েছে, এটাকে উল্টে ঢেকে দেবো। ঢাকনা খুলে পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে একটা বাটিতে তুলে নেব। একটু ঠান্ডা হলেই এটাকে একটা কাঠের চামচের সাহায্যে ম্যাশ করে নেব। এতে করে চিংড়ি মাছগুলো একটু ভাঙা ভাঙা হবে, কচুর শাকটাও গলে মিশে যাবে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচু পাতার মজাদার ভর্তা। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।